আমার পড়তে ইচ্ছে করছে না, তার খেলতে ইচ্ছে করছে না, আমার তার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না। তো আজকের এই ক্লাসে এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা শিখিয়ে দিব, সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো মূল ক্লাসে যাবার আগে তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই প্রত্যেকটা ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর পুরো ক্লাসটি দেখার পর যাদের ভালো লাগবে অবশ্যই এই ভিডিওগুলিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে থাকে পরবর্তী ক্লাসগুলো তৈরি করতে। তো এবার মূল বিষয়ে আসা যাক, যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে আমার পড়তে ইচ্ছে করছে না, আজকে ভাল লাগছে না, তার খেলতে ইচ্ছে করছে না, আমার তার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না। তো এই কথাগুলিকে এবার আমরা ইংরেজিতে বলতে শিখব। তো আমার পড়তে ইচ্ছে করছে না, এই সেন্টেন্সটাকে বলবো I don't feel like, I don't feel like কি করতে ইচ্ছে করছে না, পড়তে। তো এখানে পড়া ভার্ব রিড এবং এই ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। তো আমার পড়তে ইচ্ছে করছে না, I don't feel like reading, আমার পড়তে ইচ্ছে করছে না। তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্সটি তৈরি করব, তার খেলতে ইচ্ছে করছে না। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো, এখানে subject say, he or she আমরা নিয়ে আসতে পারবো, হি। তো এখানে subject third person singular number, তো এখানে আমরা ডোন্ট বলবো না, ডাজ not, he doesn't বা ডাজ not এভাবেও আমরা উচ্চারণ করে থাকি। তো he doesn't feel like, কি করতে ইচ্ছে করছে না তার, খেলতে। তো ভার্ব এখানে প্লে, তো প্লে ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, playing. He does not feel like playing, তার খেলতে ইচ্ছে করছে না। তো এই স্ট্রাকচার অনুসারে তার সাথে কথা বলতে আমার ইচ্ছে করছে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, I don't feel like, I don't feel like talking, I don't feel like talking to him, তার সঙ্গে কথা বলতে আমার ইচ্ছে করছে না। তো এই সেন্টেন্স স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে এইরকম প্রচুর সেন্টেন্স তোমরা বলার চেষ্টা করবে, লেখার চেষ্টা করবে। তো এই সেন্টেন্স তৈরি করতে গেলে শুরুতে সাবজেক্ট, তারপর don't feel like বা ডাজ not feel like, সেটা সাবজেক্ট অনুসারে হবে।
তারপর আমরা ভার্বের আইএনজি অ্যাড করব। তো এই স্ট্রাকচার দিয়ে তোমরা ইজিলি সেন্টেন্সগুলো তৈরি করতে পারবে। তো এরপরে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, সে পুরো গল্পটি বলবে তবে গিয়ে, সরি তবে গিয়ে কথা দুবার হয়ে গিয়েছে, তবে গিয়ে তোমাকে ছেড়ে দিবে, ছাড়বে, মানে তার আগে ছাড়বে না, সে পুরো গল্পটা বলবে তবে গিয়ে ছাড়বে। তো পরের সেন্টেন্স, সে তাকে অনুরোধ করেছিল তবে গিয়ে খাবার গিয়ে খেয়েছিল। তো ওই যে তবে গিয়ে কিছু একটা করেছিল, এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা কিভাবে তৈরি করব? তো সে পুরো গল্পটি বলবে তবে গিয়ে তোমাকে যেতে দিবে, এই সেন্টেন্সটাকে আমরা বলবো he or she will tell the complete story অথবা whole story. She will tell the complete story then at last, তবে গিয়ে, দেন অ্যাট লাস্ট, তবে গিয়ে তোমাকে যেতে দেবে। তো then at last she will let you go. She will tell the complete story, then at last she will tell you, she will let you go. মানে সে পুরো গল্পটা বলবে তবে গিয়ে তোমাকে যেতে দেবে। তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্সটি তৈরি করব। সে তাকে অনুরোধ করেছিল তবে গিয়ে খাবার খেয়েছিল, তার আগে পর্যন্ত সে খায়নি, অনুরোধ করেছিল তবে গিয়ে। তো এই সেন্টেন্সটি আগের সেন্টেন্সের থেকে একটু আলাদা। তো আগের সেন্টেন্সটি ছিল সিম্পল ফিউচার টেন্সে, বাট এখানে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো সিম্পল পাস্ট টেন্সের নিয়ম অনুসারে আমরা গঠন করব। সে তাকে অনুরোধ করেছিল, he or she requested him, he requested him, তবে গিয়ে then at last he took food. He requested him, then at last he took food. সে তাকে রিকোয়েস্ট করেছিল, অনুরোধ করেছিল, তবে গিয়ে খাবার খেয়েছিল। তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্সটি, আমরা আগে খাবার খাবো তবে গিয়ে কাজ শুরু করব, মানে এটা আমাদের প্ল্যান, আগে খাবার খাবো তবে গিয়ে শুরু করব। এই সেন্টেন্সটিও সিম্পল ফিউচার টেন্সে রয়েছে। তো আমরা আগে খাবার খাবো, we will take or eat food first. আমরা আগে খাবার খাবো, we will take food বা eat food first, sorry FIRST first, we will take food first, then at last, Then at last we will start work. তো we will take food first, আমরা আগে খাবার খাবো। Then at last we will start work, তবে গিয়ে আমরা কাজ শুরু করব। তো এই তবে গিয়ে কিছু একটা হয়েছিল, কিছু একটা করেছিল, কিছু একটা বলবে বা করবে, এই জাতীয় সেন্টেন্সগুলোকে এই স্ট্রাকচার অনুসারে তৈরি করতে হবে। তো এরপর আরও কিছু সেন্টেন্স রয়েছে, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। যে উল্টে আমাকেই যেতে হয়, মানে তার প্রয়োজন বইয়ের, সে কিসের আসবে আমার কাছে তা না করে উল্টে আমাকেই যেতে হয়, উল্টে আমাকে গিয়ে বলতে হয়, উল্টে আমাকেই অনুরোধ করতে হয়। তো এই কথাগুলিকে আমরা কিভাবে বলবো যে উল্টে আমাকেই যেতে হয়, এই সেন্টেন্সটাকে বলবো I rather have to, I rather have to go. উল্টে আমাকেই যেতে হয়, I rather have to go. তো এই স্ট্রাকচার অনুসারে উল্টে আমাকেই বলতে হয় I rather have to tell, আমাকেই বলতে বা কথা বলার ক্ষেত্রে have to speak এভাবে বলবো। উল্টে আমাকেই টাকাটা দিতে হয়, তো I rather have to pay the money, উল্টে আমাকেই দিতে হয়, কিসের তারা দিবে, উল্টে আমাকেই দিতে হয়। তো এই স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে এরকম প্রচুর সেন্টেন্স রয়েছে, তোমরা ইজিলি সেন্টেন্সগুলোকে বলতে পারবে। তো এরপর আরও সেন্টেন্স রয়েছে, এই গানটি খুব চলবে। গানটা দেখে আমার যা মনে হলো এবার পুজোয় গানটি খুব চলবে, বা এই যে নতুন মডেলের যে ড্রেসটি বেরিয়েছে বাজারে ওটা খুব চলবে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যে এই গানটি খুব চলবে, this song will last long. অর্থাৎ এই Last long কথার অর্থ হচ্ছে অনেকটা সময় চলা, দীর্ঘ সময় ধরে চলা। তো এই গানটি খুব চলবে, this song will last long, অর্থাৎ এই গানটি খুব চলবে। তো পরে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, তার গান গাওয়ার খুব শখ, আমার ক্রিকেট খেলার খুব শখ, তার ছবি আঁকার খুব শখ। তো এই সেন্টেন্সগুলো খুবই কমন। এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তার গান গাওয়ার খুব শখ, এই সেন্টেন্সটাকে আমরা বলবো শুরুতে সাবজেক্ট, তারপর আমরা বি ভার্ব নিয়ে আসবো। তো he is, তো এখানে যেরকম সাবজেক্ট হবে সেই অনুসারে আমাদের বি ভার্বগুলো নিয়ে আসতে হবে। He is fond of He is fond of, তারপর আমরা এখানে নিয়ে আসবো ভার্বের আইএনজি। তো তার গান গাওয়ার খুব শখ, তো he is fond of singing. Sing verb, গান করা, তার সঙ্গে আইএনজি নিয়ে আসবো সিঙ্গিং। He is বা she is fond of singing, তার গান গাওয়ার খুব শখ। তার খাওয়ার খুব শখ, she is fond of eating বা he is fond of eating. তাদের ক্রিকেট খেলার খুব শখ, সেক্ষেত্রে আমরা বলবো they are fond of playing cricket. But এখানে যদি ভার্বের পরিবর্তে নাউন ওয়ার্ড চলে আসে সেক্ষেত্রে আইএনজি অ্যাড করার কোনো ব্যাপার নেই। I am fond of sweets, আমি মিষ্টির খুব ভক্ত। এখানে ঠিক শখ না, মানে ভক্ত, ওটাকে খুব পছন্দ করি, I am fond of sweets. But যখন আমরা কোনো ভার্ব নিয়ে আসবো সেক্ষেত্রে ভার্বের আইএনজি অ্যাড করব। তো I am fond of sleeping, আমার ঘুমানোর খুব শখ। তো এই স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে এই জাতীয় প্রচুর সেন্টেন্স রয়েছে, এই সেন্টেন্সগুলো তোমরা নিয়মিতভাবে অনুশীলন করবে। তো আজকের এই ক্লাসটি নিয়ে যদি কোনো প্রকার সমস্যা থাকে, কোথাও কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।